পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ও বাঙালিদের বিভাজন দূর করে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে সিএইচটি সম্প্রীতি জোট নামের একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে। আজ রাজধানীতে উনিশ সদস্যের কমিটি ঘোষণা করা হয়। এর আহ্বায়ক থোয়াইচিং মংশাক আর সদস্য সচিব ইখতিয়ার ইমন। অনুষ্ঠানে জানানো হয়, চাকমা, মারমা, ত্রিপুরা, বাঙালি সহ চোদ্দটি প্রধান জাতিসত্তার সাংবিধানিক অধিকার ও সম্প্রীতি নিশ্চিতে সংগঠনটি কাজ করবে।
পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠী ও বাঙালিদের ভ্রাতৃত্বের বন্ধনের চিড় ধরায় বিভিন্ন সময়ে সেখানে রক্ত ঝরেছে। সম্প্রতি আরেক দফায় রক্তাক্ত হয় নৈসর্গিক সৌন্দর্যের এই ভূমি। ফলে অনিশ্চয়তা নেমে আসে অনেকের জীবনে। বন্ধ হয়ে যায় পর্যটকের আনাগোনা। ধস নামে বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ির পর্যটন শিল্পে। তিন পার্বত্য জেলায় বাঙালি ও অবাঙালিদের মধ্যে সৌহার্দ্য নিশ্চিতের ভাবনা থেকে আত্মপ্রকাশ ঘটল সিএইচটি সম্প্রীতি জোট নামের একটি সংগঠনের। সোমবার জাতীয় প্রেস ক্লাবে ঘোষণা করা হয় কমিটি।
পার্বত্য চট্টগ্রাম সম্প্রীতি জোটের কেন্দ্রীয় উনিশ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি ঘোষণা করছি। আহ্বায়ক ইঞ্জিনিয়ার থোয়াইচিং মং শাক, সদস্য সচিব ইখতিয়ার ইমন, মুখপাত্র পাইশিকয় মার্মা।
আমাদের মূলনীতি সমতা, শান্তি, স্বীকৃতি। সমতা, প্রত্যেক জাতি, ধর্ম ও সম্প্রদায়ের জন্য সমান অধিকার, সুযোগ ও মর্যাদা নিশ্চিত করা।
বিদেশি ষড়যন্ত্রের কারণে পাহাড়ে বিভাজন তৈরি হচ্ছে বলে দাবি করেন স্টুডেন্ট ফর সভরেন্টি নামের সংগঠনের সভাপতি।
পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদ তৈরি হচ্ছে, নানান সমস্যা তৈরি হচ্ছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে সশস্ত্র সংগ্রামের বা পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার হুমকি দেওয়া হচ্ছে। মানে বিদেশি কোনো শক্তির দ্বারা, বিভিন্ন এনজিও, মিশনারি এদের দ্বারা প্রভাবিত না হয়ে আমরা বাংলাদেশি হিসেবে থাকলেই তো ভালো।
সম্প্রীতি জোটের মাধ্যমে সব সম্প্রদায়ের মানুষের কাছে যাওয়ার পরামর্শ দেন বক্তারা।
বা বাংলাদেশকে বাঁচাতে চাই, তাহলে আমাদের সম্প্রীতিটা তৈরি করতে হবে, আমাদের ঐক্যটা তৈরি করতে হবে। সেই জন্য সম্প্রীতি এবং ঐক্য জোটের প্রয়োজন রয়েছে। আমরা যদি এটাকে কার্যকর করতে চাই, তাহলে আমাদেরকে সমস্ত সম্প্রদায়ের কাছে পৌঁছাতে হবে।
দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে সম্প্রীতি রক্ষা করা সবার নৈতিক দায়িত্ব বলে মন্তব্য করেন অতিথিরা।
তাদের যে সাম্রাজ্যবাদ
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
কমপক্ষে দুই ভাগে ভাগ করছে।